নানা ভাষা, নানা মত, নানা পরিধান।
আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।
কে নরেন্দ্র মোদী? অনেক কথা আছে ওর নিয়ে, দাঙ্গা টাঙ্গা নিয়ে।
এবার মানুষ মনে করেছে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে।
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বিজেপি, সিপিএম সর্বোপরি বিরোধীদের বাংলা নিয়ে মূল যে ইস্যু ছিল তা হচ্ছে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি।
পার্থ চ্যাটার্জিকে তৃণমূল অস্বীকার করতে পারবে না।
শিক্ষা ব্যবস্থাকে বাংলায় কুঠারাঘাত করা হয়েছে, এই দাবি বিরোধীরা জোর গলায় করেছে। এখানেই শেষ নয়, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো সাফ জানিয়ে দিয়েছিলেন যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের মূল ইস্যু হবে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি। এই দুর্নীতি নিয়ে তদন্ত করতে গিয়ে বাংলা প্রথমবার দেখেছিল থরে থরে টাকার বান্ডিল। এত টাকা এর আগে বাংলা কিন্তু এইভাবে কখনো দেখেনি। শুধু আর্থিক কেলেঙ্কারি নয়, এই তদন্তে ঘুরে ফিরে এসেছে সম্পর্কের কথাও। তদন্ত শেষে তৎকালীন শিক্ষামন্ত্রী তাকে গ্রেপ্তারও করা হয়। তিনি partha chatterjee. এই মুহূর্তে যার অস্থায়ী ঠিকানা হলো জেল। দেখতে দেখতে দুটো একুশে জুলাই পেরিয়ে গেল। একদিকে বৃষ্টি, অন্যদিকে তৃণমূল সুপ্রিমোর ঝাঁঝালো ভাষণ। বদল ঘটেনি কোনো কিছুতেই। তবে যেটা বদল ঘটেছে তা হলো পার্থ চ্যাটার্জির ভাগ্যের। দেখতে দেখতে দুটো বছর পার, এখনো শ্রীঘরেই রয়েছেন শিক্ষাক্ষেত্রে দুর্নীতিতে মূল অভিযুক্ত partha chatterjee. শুনানি এলো, শুনানি হলো, শুনানি গেল, তবে বদলালো না তার ভাগ্যের চাকা। মন্ত্রিত্ব খুইয়েছেন, হারিয়েছেন দলীয় পদ। আজকে এই পার্থ চট্টোপাধ্যায়ের শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, বারবার তার জামিন যে আবেদন, জামিনের আবেদন বারবার খারিজ হয়ে যাওয়া, তার শুনানি নিয়ে এত বিলম্ব, এই সমস্ত কিছু নিয়ে আজকের ষড়যন্ত্রের এপিসোডে আপনাদের সঙ্গে রয়েছি আমি অহনা। পার্থ চট্টোপাধ্যায় একটা সময় তৃণমূলের তিনি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটা পদে ছিলেন। কালের নিয়মে তিনি হারিয়েছেন দলীয় পদ, খুইয়েছেন তার ওজন, এমনকি কলকাতার যে পুজো একদিন তার নামে খ্যাত ছিল সেখানেও তিনি ব্রাত্য।
অরূপ অরূপ অত্যন্ত সুদক্ষ পুজো সংগঠক।
আপনি তো দীর্ঘদিন যুক্ত, আপনাকে রেখেই তো ওনাকে রাখা যেতে পারতো।
নিয়েছেন তো? হ্যাঁ হ্যাঁ। অত আপনার আপনার পুজো বলেই পরিচিত, নাকতলার পুজো আপনার নামেই পরিচিত। আপনার
তাহলে সেটাই থাকবে।
এই পরিস্থিতিতে এই প্রশ্ন উঠছে যে তিনি কি ষড়যন্ত্রের শিকার? না, এই প্রশ্ন আমরা করছি না, এই কথা খোদ বলছেন partha chatterjee. দলের কাছে তিনি সাসপেন্ডেড, তা সত্ত্বেও দু হাজার চব্বিশ একুশে জুলাইয়ের মঞ্চে তার প্রসঙ্গ উঠল। সেই প্রসঙ্গ তুললেন খোদ তৃণমূলের second in command Abhishek Banerjee. দুটো বছর আগের বাইশে জুলাই, এই দিনটা বোধহয় partha chatterjee কোনো দিন ভুলতে পারবেন না। ওই দিনই তার বাড়িতে ম্যারাথন তল্লাশি চালিয়ে গভীর রাতে গ্রেপ্তার হন পার্থবাবু। এক ঝটকায় বদলে গিয়েছিল তার পুরো ভবিষ্যৎ। ঘড়ির কাঁটায় তখন রাত দেড়টা। তার বাড়িতে ইডির আধিকারিকরা তাকে গ্রেপ্তার করলেন। এরপর গুনে গুনে কেটে গেল সাতশো তিরিশ দিন। এর মাঝে তার জীবনে যে বিশাল কোনো পরিবর্তন হয়েছে তা নয়। বারবার তিনি বলছেন জামিন জামিন জামিন, কিন্তু না, কোনো যুক্তিই যেন খাটছে না। শারীরিক অসুস্থতা, পড়ে যাওয়া, কোনো কিছুতেই কোনো লাভ নেই। আদালতে গিয়ে তাকে ফিরতে হয়েছে খালি হাতে। তবে জেলে বন্দি থাকলেও বিরোধীদের কাছে তিনি কিন্তু বলা যেতে পারে মোক্ষম এক রাজনৈতিক অস্ত্র। শুধু বিরোধী বললে হয়তো কম বলা হবে, তিনি এখন তো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছেও হাতিয়ার হয়ে উঠেছেন। একুশে জুলাইয়ের সমাবেশে partha chatterjee র নাম করে abhishek banerjee বলছেন যে দু হাজার বাইশ সালে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির তরফ থেকে partha chatterjee কে সাসপেন্ড করার মতন কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। দীপ্ত কণ্ঠে তার বক্তব্য যে তথাকথিত টেট এবং এসএসসি দুর্নীতিতে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chatterjee কে যদি গ্রেপ্তার করা হয় তাহলে নিট কেলেঙ্কারিতে কেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে গ্রেপ্তার করা হবে না?
এসএসসি কেলেঙ্কারি বা টেট, তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি partha chatterjee র বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে ইডি কেন ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে রেড করে তাকে অ্যারেস্ট করবে না?
এখন কথা হচ্ছে যে পরোক্ষে কি পার্থর পাশে দাঁড়াচ্ছেন অভিষেক? কিন্তু সেই প্রশ্নের পাল্টা যুক্তিতে অনেকে এও বলছেন যে পার্থ চট্টোপাধ্যায়ের উদাহরণ আসলে রাজ্যের শাসক দলের কাছে দুর্নীতি দমনকারী ভাবমূর্তির একটা অকাট্য প্রমাণ হয়ে উঠেছে। তাই তার নাম এখন কেন্দ্রের শাসক দলকে যেন আক্রমণ বা তাদের আক্রমণের পাল্টা জবাব দেওয়ার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে।
রাজনীতি বিশেষজ্ঞদের একাংশের ব্যাখ্যা যে জেলবন্দি থেকেও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের হাতের কার্যকরী রাজনৈতিক অস্ত্র হয়ে উঠেছেন partha chatterjee. যদিও গ্রেপ্তারির পর দলের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে কিন্তু একবারও তার হয়ে তার পক্ষে সওয়াল করতে দেখা যায়নি, কিন্তু তারই গড় বেহালাতে দাঁড়িয়ে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি অন্য তার এক জেলবন্দি নেতার জন্য অনেক কথা বলেছেন। তিনি কেষ্ট মণ্ডল ওরফে অনুব্রত মণ্ডল। মমতা ব্যানার্জি বলেছিলেন যে বীরের সম্মানে কেষ্টকে বের করে আনতে হবে,
যতদিন কেষ্ট ফিরে না আসছে লড়াই আরো তিন গুণ বাড়বে। বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন, ঠিক আছে?
কিন্তু তার আর এক সৈনিক partha chatterjee তার গড়ে দাঁড়িয়ে সেই সম্পর্কে তাকে একটা মন্তব্য করতে শোনা যায়নি। বরং যখনই পার্থ চ্যাটার্জিকে নিয়ে বলা হয়েছে তখনই যেন শাসক দলের দুর্নীতি দমনকারী ভাবমূর্তির অকাট্য প্রমাণ হয়ে থেকে গিয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। আর যখন সহযোদ্ধা নিয়ে প্রথমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খুললেন, তখন বললেন যে দল এবং সরকারের সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্ক নেই। মমতা ব্যানার্জির কথায়, আমি মানুষের দল করি, আমি মানুষের দল করি, মানুষ যা চাইবে আমি তাই করব, দল বা সরকারের সঙ্গে রিলেটেড নয়। পাশাপাশি মুখ্যমন্ত্রীর বক্তব্য যে এত টাকা তোলা হয়েছে তা তিনি জানতেন না। এখান থেকেই তার কিন্তু আরো বক্তব্য রয়েছে। তিনি বলছেন যে বিষয়টা তো তার কেউ গোচরেই আনেননি। মুখ্যমন্ত্রীর কথায় এই যে এত টাকা উঠলো তা কি করে তিনি জানবেন, কারণ কেউ তো তাকে জানায়নি। কেউ জানলেই তবেই না অ্যাকশন হবে। পার্থ চট্টোপাধ্যায় প্রসঙ্গে সরাসরি নাম না করেও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কেউ অন্যায় করে থাকলে কোর্ট আইন অনুযায়ী ব্যবস্থা নিক,
ব্যক্তিগতভাবে কে কি করছে না করছে সব খবর রাখা সম্ভব নয়। যদি ইন্ডিভিজুয়াল কেউ কোনো অন্যায় করে থাকে নিশ্চয়ই তার বিরুদ্ধে অ্যাকশন হোক।
আইন আদালত এর উপরে তার ভরসা রয়েছে। মুখ্যমন্ত্রী এও বলেছেন যে আমি চাই যে তিন মাসের মধ্যে বিচার হোক, দোষীরা শাস্তি পাক, সত্যের বিচার হোক। অর্থাৎ ঘটনা না রটনা, তার বিচার চেয়েছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি এও বলেছিলেন যে বিচারে আইন যা রায় দেবে দল মেনে নেবে, বিচার যতই চরম শাস্তি দিক পদক্ষেপ সেই রকমই করা হবে। যদি কারাবাস দেওয়া হয় তাহলে don't mind. Mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে স্পষ্ট ছিল যে পার্থ চট্টোপাধ্যায় দোষী সাব্যস্ত হলে তাকে কিন্তু ছেড়ে কথা কোনোভাবেই বলা হবে না। কিন্তু তার আগে পর্যন্ত তিনি তাড়াহুড়ো করে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে চাননি। যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পর বিরোধী শিবির বলতে শুরু করে যে তিনি পার্থ চট্টোপাধ্যায়ের উপরে এক প্রকার দায় চাপিয়ে দিচ্ছেন। আবার বিরোধীরা তো এও বলেছেন যে পার্থ চট্টোপাধ্যায়কে কাঠগড়ায় তুলে এক প্রকার নিজের দায় ঝেড়ে ফেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দুবছর আগে বাইশে জুলাই পার্থ চ্যাটার্জিকে কেন্দ্র করে আলোড়িত হয়ে উঠেছিল গোটা রাজ্য। তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের টালিগঞ্জের ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল নগদ আঠাশ কোটি টাকারও বেশি। তেইশ তারিখ আলাদাভাবে পার্থ এবং অর্পিতা দুজনকে গ্রেপ্তার করেছিল ইডি। এখন দুজনেই জেলে রয়েছেন। নানান কারণে কলকাতা হাইকোর্টে পার্থের জামিনের মামলার শুনানি পিছোতে পিছোতে সেটা ক্রমেই পিছিয়ে যাচ্ছিল। মামলা উঠেও ছিল এজলাসে, তবে শেষ পর্যন্ত শুনানি হয়নি। এক আইনজীবীর মৃত্যু হওয়ায় শুনানি পিছিয়ে যায় অনির্দিষ্টকালের জন্য। সেই খবর জানার পর আদালতে উপস্থিত এক আইনজীবী তিনি বলেন যে বাইশে জুলাই তারিখটা হয়তো অপয়া রয়ে গেল পার্থ চ্যাটার্জির জীবনে। প্রসঙ্গত এখান থেকেই এই ষড়যন্ত্রের তত্ত্বটা আসছে, সেটাই এবার আপনাদেরকে বলি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসাররা নাকি পার্থ চট্টোপাধ্যায়কে মাত্র পাঁচ মিনিট জেরা করেই বুঝেছিলেন যে তার নাকি অনেক শত্রু রয়েছে। আলিপুরে বিশেষ সিবিআই আদালতে বিচারকের কাছে সেই দাবি করেছিলেন নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী partha chatterjee. বিশেষ সিবিআই আদালতের বিচারকের কাছে নিজের বিরুদ্ধে ষড়যন্ত্রের তত্ত্ব তুলে ধরেছেন partha chatterjee. আদালত কক্ষে কার্যত বিস্ফোরক রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। তিনি বলেন যে তদন্তকারী অফিসার আমাকে পাঁচ মিনিট জেরা করেই বুঝে গিয়েছেন যে আমার অনেক শত্রু আছে। হ্যাঁ, আমার শত্রু আছে, আমার অনেক শত্রু আছে, আমার সঙ্গে যারা কাজ করেছেন তাদের মধ্যেই অনেকে আমার শত্রু, অনেকে হাই প্রোফাইল। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে, এই যে এত শত্রু এত কিছু partha chatterjee বলছেন, তবে তিনি কিন্তু কোনো নাম বলতে চাননি। কার দিকে তিনি ইশারা করছেন সেই নিয়েও কোনো খোলসা তিনি করেননি। কিন্তু তিনি পরিষ্কার বলছেন যে যারা শত্রুতা করেছে তার সঙ্গে তারা কাজ করেছে এবং তারা প্রত্যেকে হাই প্রোফাইল। অর্থাৎ কোথাও না কোথাও তার যে ইশারা তৃণমূল কংগ্রেসের অন্দরেই, সেই বিষয়টা কিন্তু এক প্রকার স্পষ্ট। তিনি বলছেন যে হাই প্রোফাইল শত্রু। এদিকে আলিপুরে বিশেষ সিবিআই আদালতে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রীর এই বিস্ফোরক দাবি নিয়ে কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন উঠতেও শুরু করে। এর পাশাপাশি তিনি যে প্রভাবশালী কেউ নন তাও তিনি বোঝানোর চেষ্টা করেন আদালতে, যাতে তাকে যেভাবেই হোক জামিনের যে আর্জি তা মঞ্জুর করে দেওয়া হয়। এরপর এলো সেই দিন যেদিন তিনি দলের মহাসচিব পদটাও হারালেন এবং এই মহাসচিব পদ খুইয়ে তিনি আরো একবার যে ষড়যন্ত্র তত্ত্ব সেই তত্ত্বকে সামনে নিয়ে এলেন।
গ্রেফতারির বেশ কয়েকদিন আগে বিধানসভা থেকে তার ষোলো বছরের সঙ্গী গাড়িটাকে ছেড়ে দিয়েছিলেন partha chatterjee. তখন থেকে জল্পনা শুরু হয়েছিল যে তবে partha chatterjee কি এবার মন্ত্রিত্ব থেকেও পদত্যাগ করবেন? কিন্তু তিনি পদত্যাগ করেননি। তাকে প্রশ্ন করা হয়েছিল যখন যে পার্থদা আপনি কি মন্ত্রিত্ব ছাড়ছেন নাকি, উত্তরে তিনি বলেছিলেন যে কি কারণে। পার্থ চট্টোপাধ্যায় তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেও অর্পিতা মুখার্জির বেলঘরিয়ার ফ্ল্যাট থেকে যে টাকার ভান্ডার উদ্ধার হয়েছে সেই নিয়ে কিন্তু তৃণমূল বলা যেতে পারে যে কোন রকম কোনো আর রিস্ক নিতে চায়নি। সরিয়ে দেওয়া হলো পার্থ চ্যাটার্জিকে সমস্ত পদ থেকে। তিনি নির্দোষ না প্রমাণিত হওয়া পর্যন্ত দলীয় সরকারি কোনো পদে তিনি থাকতে পারবেন না। তৃণমূল সুপ্রিমো পরিষ্কার কথাটা বলে দিলেন। তাকে সমস্ত পদ থেকে অপসারিত করা হলো একেবারে অনির্দিষ্টকালের জন্য। এরপর খুব স্বাভাবিক পার্থ চট্টোপাধ্যায় ফের একবার মুখ খুললেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বললেন যে তিনি ষড়যন্ত্রের শিকার, অর্থাৎ এর আগেও কিন্তু সেই এক ষড়যন্ত্রের তত্ত্বই partha chatterjee নিয়ে এসেছেন। কিন্তু কার ষড়যন্ত্র, অর্থাৎ কার অঙ্গুলি হেলনে তাকে এইভাবে গ্রেফতার করা হয়েছে সেই নিয়ে কিন্তু তিনি কোনোভাবে মুখ খোলেননি। তাকে যখন মেডিকেল টেস্টের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে সেই সময় তিনি কোনো কথা বলেননি। মুখ থেকে মাস্কটাকে নামিয়ে তার এই একটাই বাক্য অনেক জল্পনার জন্ম দিল যে তিনি ষড়যন্ত্রের শিকার। স্বভাবতই পার্থ চট্টোপাধ্যায়ের মুখে ষড়যন্ত্রের কথা শোনার পর রাজনৈতিক বিশেষজ্ঞরা চর্চা করেছেন যে কারা ফাঁসালেন তৃণমূলের এই একেবারে এক নম্বর সারির নেতা পার্থ চ্যাটার্জিকে। তিনি কি দলের ষড়যন্ত্রের শিকার হয়েছেন নাকি বিজেপি যে বৃহত্তর ষড়যন্ত্র করেছে রাজ্যের সরকার ফেলে দেওয়ার জন্য এবং নিজেদের সরকার গড়ার জন্য, সেই ষড়যন্ত্রের কথা বলছেন পার্থ চট্টোপাধ্যায়। তবে হাসপাতাল থেকে বের হওয়ার সময় ফের তিনি মুখ খোলেন। তার দিকে ধেয়ে আসছিল সেই সময় একের পর এক প্রশ্ন যে কাদের ষড়যন্ত্রের শিকার হয়েছেন আপনি, কারা ফাঁসালেন আপনাকে? তখন পার্থ চট্টোপাধ্যায় বললেন যে কারা ষড়যন্ত্র করছে তা খুব শীঘ্রই জানতে পারবেন, আর তাকে অপসারিত করার বিষয়ে যে সিদ্ধান্ত সেটা ঠিক না ভুল সেটা কিন্তু সময় বলবে। হাসপাতাল থেকে বেরোনোর সময় এইরকমই ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন পার্থ। পার্থর এহেন দু তিনটে ছোট ছোট কথায় রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়ে যায় যে তবে পার্থ এবার জানাবেন যে তার সঙ্গে এই ধরনের যে ঘটনা ঘটেছে নেপথ্যে কে রয়েছে, জানাবেন মূল ষড়যন্ত্রের নাম। আবার এও প্রশ্ন উঠছিল যে তিনি কি এই নাম জানাবেন নাকি নিজেকে বাঁচাতে নতুন করে কোনো গল্প তৈরি করবেন, তা নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়েও রাজনৈতিক মহলে জোর জল্পনা।
পদ হারিয়ে প্রথম দিনই তাকে যেই রকম বিস্ফোরক মেজাজে দেখা গিয়েছিল, তাতে তিনি ইডির কাছে কি জানান তার জেরে যে তৃণমূল আদৌ বিপাকে পড়ে কিনা তা দেখার বিষয় ছিল। তিনি দলের একাংশকেই দায়ী করেছেন নিয়োগ দুর্নীতি মামলায় ফাঁসার জন্য, নাকি বিজেপির ক্ষমতা দখলের লিপ্সাকে দায়ী করেছেন, সেই নিয়ে তিনি টার্গেট হয়েছেন, তা নিয়েও কিন্তু জল্পনা একেবারে তুঙ্গে ছিল। পার্থ চট্টোপাধ্যায় দলকে কি কখনো বিপদে ফেলার চেষ্টা করেছেন? তার জন্যই কি তিনি ষড়যন্ত্রের শিকার হয়েছেন? সেই প্রশ্নও কিন্তু ঘুরপাক খাচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় জানান যে যারা ষড়যন্ত্র করেছে জানতে পারবেন। পার্থ চট্টোপাধ্যায় আরো বলেন যে ক্যাবিনেট সেক্রেটারি সরাসরি রিপোর্ট দেয় প্রিন্সিপাল সেক্রেটারিকে, প্রিন্সিপাল সেক্রেটারি রিপোর্ট দেয় মুখ্যমন্ত্রীকে। আমি জানি না কারা চাকরি পেয়েছে। তিনি আরো বলছেন যে প্রত্যেকের পরিবার রয়েছে, পঁচিশ বছর তিনি বিধায়ক ছিলেন, তিনি অনেক কষ্ট করেছেন, দলের জন্য অনেক শ্রম দিয়েছেন। বারবার দল বিষয়টা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের কথায় ঘুরে ফিরে এসেছে। পার্থ চট্টোপাধ্যায়ের এই চক্রান্তের তত্ত্ব নিয়ে প্রতিক্রিয়া কিন্তু দিয়েছিলেন সেই সময় তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেছিলেন যে যদি কেউ নির্দোষ হয়, সাধারণ প্রতিক্রিয়া হবে যে প্রথমে তাকে নির্দোষ প্রমাণ করতে হবে, তা ব্যক্ত করতে হবে, এটাই স্বাভাবিক একটা প্রক্রিয়া। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই নিয়ে কোনো রকম কোনো জল ঘোলা করা যাবে না। এবং কুণাল ঘোষ পরিষ্কার বলেছিলেন যে যতক্ষণ এই বিষয়টার জট না কাটছে তিনি কোনো রকম কোনো মন্তব্য করবেন না। তিনি আরো বলেছিলেন যদি মনে করেন যে তার সঙ্গে ষড়যন্ত্র হয়েছে তাহলে এই নিয়ে তার বলার কিছুই নেই, এই মুহূর্তে তার জন্য আইনের দরজা খোলা রয়েছে, তিনি সেটা আইনের দরজায় লড়বেন, সেখানে নির্দোষ প্রমাণিত হলে কারো কিছু বলার থাকবে না। প্রাক্তন শিক্ষামন্ত্রী কিন্তু বিচার ব্যবস্থার দিকে আঙুল তুলেছেন। তিনি বলছেন যে তিনি যেহেতু ষড়যন্ত্রের শিকার তাই জন্য কোনো বিচার হচ্ছে না, বিনা বিচারে তাকে জোর করে জেলের মধ্যে আটকে রাখা হচ্ছে। কি বিস্ফোরক অভিযোগ, বুঝতে পারছেন? ইডির পাশাপাশি নিয়োগ দুর্নীতির তদন্ত করছে সিবিআই। কেন্দ্রের দুই তদন্তকারী সংস্থার দাবি যে নিয়োগ দুর্নীতির নেপথ্যে রয়েছে বৃহত্তর ষড়যন্ত্র। যদিও পার্থ চট্টোপাধ্যায় তিনি কিন্তু একের পর এক পাল্টা উত্তর দিয়ে গিয়েছেন। তিনি বলছেন যে কে কি বলছে তাতে আমার কিচ্ছু এসে যায় না, আমাকে তো বিনা বিচারে আটকে রাখা হয়েছে, আমি সেই প্রসঙ্গেই কথা বলছি। একই সঙ্গে তিনি প্রশ্ন তুলেছেন রাজ্যের বন্দি মুক্তি কমিটির ভূমিকা নিয়েও। পার্থ তিনি বলছেন যে সুজাত ভদ্রকে জিজ্ঞাসা করবেন যারা বন্দি মুক্তির আন্দোলন করে, আজকে বিনা বিচারে আমি এখানে রয়েছি, তাদের ভূমিকাটা ঠিক কি? কারণ অতীতে আদালতে হাজিরা দিতে এসে বিভিন্ন সময়ে তৃণমূলের কর্মসূচি নিয়ে মন্তব্য করতে দেখা গিয়েছিল দলের প্রাক্তন মহাসচিবকে।
abhishek banerjee র নবজোয়ার কর্মসূচি থেকে শুরু করে পঞ্চায়েত নির্বাচনের ফল প্রকাশ, সেই নিয়েও কিন্তু তাকে মন্তব্য করতে দেখা যায় দলের সপক্ষে। তিনি বলেছিলেন যে নবজোয়ার জনজোয়ারে পরিণত হবে। এমনকি ভোট গণনার আগে পঞ্চায়েতের যে ফলাফল তা নিয়ে ভবিষ্যৎবাণী করে বলেছিলেন যে জয় মা মাটি মানুষের সরকারেরই হবে, অর্থাৎ দলের উপরে তার কিন্তু বিশ্বাস বা আস্থা রয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচি কতটা সফল মনে করেন?
নবজোয়ারে তো গন্ডগোল হচ্ছে,
কিন্তু পঞ্চায়েত ভোটে
নবজোয়ারে জনজোয়ার এসেছে।
কিন্তু সেই পার্থ চট্টোপাধ্যায়ের জন্য একুশে জুলাই নিয়ে কোন রকম কোনো শব্দ খরচ করা হয় না। খুব স্বাভাবিক, রাজনৈতিক মহলে এই নিয়ে কৌতূহল তৈরি হচ্ছে। প্রসঙ্গত, সিবিআই এর দাবি যে আড়ালে রীতিমতন বসে চলতো এই ষড়যন্ত্র, পিকচারের সামনে না এসেও কলকাঠি নাড়া হতো। শিক্ষা দুর্নীতিতে মদত জুগিয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সিবিআই এর দাবি, কাকে নিয়োগ করা হবে, কাকে বাদ দেওয়া হবে, এই সমস্ত কিছু চলতো একেবারে পরিকল্পনা মাফিক। যারা সঙ্গ দিতেন না তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হতো। দু হাজার কুড়ি সালের জানুয়ারি মাসে পার্থর বাড়িতে বৈঠক হয়। সেই বৈঠকে এক আধিকারিককে পদত্যাগ পর্যন্ত করানো হয়েছিল। সওয়ালে এও বলা হয়েছিল যে দুর্নীতিতে পুরোপুরি যুক্ত থেকেও পার্থ এমন ভাবে অপরাধ করতেন যাতে তার নাম সামনে না আসে। বস্তুত পার্থকে গ্রেপ্তারের পর তার ঘনিষ্ঠ বলে পরিচিত অর্পিতার টালিগঞ্জ এবং বেলঘরিয়ার ফ্ল্যাটে হানা দিয়ে প্রায় পঞ্চাশ কোটি নগদ টাকা তদন্তকারী আধিকারিকরা তারা উদ্ধার করেন। গ্রেপ্তার হন অর্পিতাও। যদিও আদালতে পার্থের আইনজীবী তিনি দাবি করেছেন যে অর্পিতা পার্থের বান্ধবী নয়, তাদের মধ্যে কাকা ভাইজির সম্পর্ক ছিল নিছকই। কিন্তু এই নিয়ে বারবার কটাক্ষ এসেছে, বিভিন্ন মহল থেকে কটাক্ষ এসেছে। অন্যদিকে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে নিয়োগ দুর্নীতি মামলা দাঁড় করাতে নাকি চক্রান্ত করছে সিবিআই, সেই অভিযোগ এক আইনজীবী করেছেন। পার্থ সহ নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত সাতজনকে আলিপুরের বিশেষ সিবিআই আদালতে তোলা হয়েছিল যখন, তখন পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের পক্ষে সওয়াল করেন আইনজীবী। অন্যদিকে নিয়োগ দুর্নীতি তদন্তে নতুন তথ্য প্রমাণ দাখিল করে সিবিআই আদালতে বারবার দাবি করে যে এজেন্টের মাধ্যমে বহু অযোগ্য চাকরি প্রার্থীকে চাকরি পাইয়ে দেওয়ার প্রমাণ মিলেছে। একই সঙ্গে অভিযুক্তদের জামিনের বিরোধিতাও করেছেন সিবিআই এর আইনজীবীরা। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, তাতে কিন্তু পার্থ চট্টোপাধ্যায় যে সমস্ত প্রশ্ন সামনে রেখেছেন তাতে কিন্তু ষড়যন্ত্রের তত্ত্বকে যে খুব একটা অস্বীকার করা যাচ্ছে তা একেবারেই নয়।
আরো একটা একুশে জুলাই দু হাজার চব্বিশের চলে গেল, অথচ পার্থ চট্টোপাধ্যায় তিনি কিন্তু ছাড়া পেলেন না। এখনো পর্যন্ত তার শারীরিক অসুস্থতার বিষয়টা সামনে এলেও তাকে জেলেই বন্দি করে রাখা হয়েছে। জামিনের আর্জি এখনো পর্যন্ত তিনি পাননি। আপনাদের কি মনে হয়, পার্থ চট্টোপাধ্যায়ের এই ষড়যন্ত্রের নেপথ্যে বিজেপির অঙ্গুলি হেলন দায়ী, নাকি তৃণমূল কংগ্রেসেরই অন্দরের কারোর অঙ্গুলি হেলনে এই ঘটনা ঘটেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আপনাদের কেমন লাগলো এই এপিসোড সেটাও জানাবেন। আপনারা কি ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র দেখতে চাইছেন তাও জানাতে ভুলবেন না। এবং এই ধরনের সমস্ত কন্টেন্ট থেকে শুরু করে দেশ রাজ্য রাজনীতির খবর জানার জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। সাবস্ক্রাইব করতে ভুলবেন না আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।
हमारी नीति हमेशा दोस्ती की रही।
সাম্প্রদায়িক সম্প্রীতি এটা রাজ্যে খুবই দরকার।
এই দেশটা আমাদের সবার, নানা ভাষা, নানা মত, নানা পরিধান।
আমরা বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি।
কে নরেন্দ্র মোদী? অনেক কথা আছে ওর নিয়ে দাঙ্গা টাঙ্গা নিয়ে।
এবার মানুষ মনে করেছে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে।